আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজকে আপনাদের চমৎকার কিছু জমজম প্রিন্টের কটন ড্রেস দেখাবো। এগুলো 460 টাকা হোলসেল প্রাইজে থাকবে। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর 2-1 পিস নিলে কিন্তু 50 টাকা করে অ্যাড হবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখাই। এটা খুবই সুন্দর এবং হিট একটা ডিজাইন। আজকে স্পেশালি যতগুলো ডিজাইন দেখাবো সবই কিন্তু ভাইরাল কালেকশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা পিওর কটনের ভিতরে, নিচে কিন্তু স্লিভসের কাপড়, আর এগুলো সবগুলো কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। জাস্ট আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদের স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ আড়াই গজ, তাই না? আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতে পাচ্ছেন ওটা 5 হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে 460 করে, কালার আছে 4টা। আচ্ছা, সবগুলো ডিজাইনে কিন্তু 4টা করে কালার সেটিং, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের কাপড়, ওকে। সালোয়ার সেম থাকবে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর, সবগুলো কালার, এটা 4টা কালারই চমৎকার। 460 করে। আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা সালোয়ার না ম্যাচিং থাকবে, প্রাইস থাকবে সেম। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পিওর কটনের ভিতর, নিচে স্লিভসের কাপড়, এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। যারা নিত্য নতুন চাচ্ছেন তাদের জন্য স্পেশালি। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্টে আছে, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে, এটাও থাকবে মাত্র 460 টাকা, একদম মানে ধামাকা অফারে। কালার আছে টোটাল 4টা, ওকে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু, 460 করে। এক পিস দুই পিস নিলে 50 টাকা করে বাড়বে। আচ্ছা, এটা একটা কালার, এটা মাস্টার্ড কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবই মাল্টি কালার, ওকে। এটা প্যান্ট ওড়না, আর এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 460 করে। যারা বিজনেস পারপাসে নিতে চান যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পিওর কটনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ওকে। এই দেখেন এগুলোর হচ্ছে প্রিন্টগুলো পুরো মাথা নষ্ট, নিচে স্লিভসের কাপড়, এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, 5 হাতের নামাজি ওড়না, এটাও থাকবে 460। কালার আছে টোটাল 4টা, তাই না? সবগুলো ডিজাইনে কিন্তু 4টা করে আপনার কালার সেটিং পেয়ে যাচ্ছেন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে 2026-এর একদম আপডেট ডিজাইন, ইতিমধ্যে কিন্তু ভাইদের কাছে চলে এসেছে, ঠিক আছে?
এটা একটা কালার থাকবে, এটার চারটা কালার কিন্তু খুব সুন্দর, 460, সালোয়ার না সেম। এই যে এটা হচ্ছে last on colour, sea green colour, same price 460 টাকা। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সি গ্রিন কালার ভিতরে আছে, একদম মাথা নষ্ট একটা প্রিন্ট, এটাও জমজম প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা সালোয়ারটা দেখি। এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্যান্টের সম্পূর্ণ কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওকে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 460-এ। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, চারটা কালার। এটা একটা কালার, এটা একদম হিট একটা কালার। আপনারা চাইলে এগুলো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন, এক ডিজাইনের 100 পিস চাইলেও কিন্তু তারা দিতে পারবে। কটনের প্রচুর কালেকশন তাদের কাছে আছে। ওকে, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 460। কালার 460 টাকা, এটা ব্ল্যাক কালার। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরও বেশি গর্জিয়াস। দেখেন কত সুন্দর একটা লতা প্রিন্ট করা, নিচে স্লিভসের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো সবগুলো ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম। আচ্ছা কালার আছে কয়টা?
চারটে।
আচ্ছা এটার ভিতরেও কিন্তু টোটাল চারটা কালার দেখেন, সবগুলো ডিজাইনের চারটা করে কালার সেটিং। এটা ব্ল্যাক কালার থাকবে, সালোয়ার সেম থাকবে। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা আছেন হেলদি আছেন সবার হবে, একদম ফ্রি সাইজ করে কিন্তু আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। এগুলো 100+ বডি পর্যন্ত বানানো পসিবল। প্রাইস থাকবে 460। এক পিস দুই পিস নিলে 50 টাকা বাড়বে। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, একদম ফেমাস একটা প্রিন্ট দেখাবো। এটা জমজম প্রিন্টের থ্রি পিসটা, এটাও জয়পুরিতে থাকবে আজকে মাত্র 460 করে। ওকে, এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এইটা প্যান্ট, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 460 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।